বুঝতে পারছেন আমি আহ শরীফ উসমান হাদের মৃত্যু কে কেন্দ্রগুলি ঘটনাগুলি সেগুলির কথা বলছি শরীফ উসমান হাদির আজকে জানাজা অলরেডি হচ্ছে এখন আমি যখন আমার করছি প্রচুর লোক ওখানে গিয়েছে এই ধরনের হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা অবশ্যই ক্ষুব্ধ আমরা সরকারের যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে আমি ব্যক্তিগত ভাবে ক্ষুব্ধ আপনার অবস্থা আপনি বলবেন তারপরেও কতগুলি নিয়ে আমরা একটা আলোচনা করতে চাই এই শরীফ উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে আমরা গত দুদিন দেখলাম যে প্রথম আলো এবং আক্রমণের পর আজকে আমি দেখছি বিভিন্ন পত্র পত্রিকায় আমি বিভিন্ন সংগঠনের সাংবাদিক ইউনিয়ন বিবৃতি দিচ্ছি এবং এই বিবৃতি গুলো আসতে শুরু করছে একদিন পর থেকে তো আপনার কি মনে হয় যে ঘটনা যখন ঘটলো তখন সেটা প্রতিরোধের ব্যবস্থা না করে এখন বিবৃতি হচ্ছে

কিন্তু আমরা প্রতিহিংসা রাজনীতি কখনো সমর্থন করিনি আমরা যেমন সবসময় বলে এসেছি যে সেই দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারোতে আমরা নির্বাচন চাই অর্থাৎ পারস্পরিক একটা অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর থাকুক আমরা প্রত্যাশা করেছি ঠিক একইভাবে প্রতিহিংসা রাজনীতি যেন না হয় চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে সেই প্রতিহিংসা রাজনীতি আবারও প্রকাট আকার ধারণ করেছে এখন বিষয় হচ্ছে যে স্বাধীন মৃত্যুর জন্য কারা দায়ী এটি আপনি যেমন বলছেন আমরা সবাই বলছি যে এখনো কিন্তু সুনির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি আমরা ব্লেম গেম দেখছি আমরা পাল্টা পাল্টে অভিযোগ দেখছি বিষয়টি হচ্ছে আমি প্রথমেই কেন এক না বললাম যে আমরা আপাতত রাজনীতির আমি অন্তত কোনো লক্ষণ দেখছি না দেখছি না এই কারণে যে দেখুন আপনি বললেন যে এক এক বিবৃতি আসছে এটা আমার মনে হয় ফর দ্য টাইম বিং আমরা গণতা মানে গণমাধ্যমের রূপ দেখলাম চরিত্র দেখলাম হাতে গোনা দুই একটি ছাড়া প্রথম আলো ডেইলি স্টারের এই ঘটনাটি কেন্দ্র করে তেমন কোন আমরা কি করি আমরা একটা বড় কোনো ইভেন্ট ঘটলে আমরা মূল স্টোরি করি আমরা সাইড সাইড স্টোরি করি নানান ধরনের মানে হিউম্যান স্টোরি করি কিন্তু প্রথম আলো স্টারের ক্ষেত্রে এটি দেখা গেল না ঠিক একইভাবে ছায়া নট অতিথির ক্ষেত্রে এটি দেখা গেল না দেখা গেল না ময়মন সিংহের এর আপনার এলাকায় ময়মন সিংহের যে হিন্দু একজন যুবককে পিটিয়ে হত্যা করে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো তারপর আবার আগুন ধরিয়ে দিল এগুলো তেমন কোনোভাবে ইম্প্যাক্ট তৈরি করে করেনি আমাদের সমাজে অন্তত গত দুই দিনের চিত্র যদি আমি বলতে পারি মানুষের প্রতিবাদ থমকে গেছে মানুষের প্রতিবাদ থমকে গিয়ে থাকে আমি সেই জায়গা থেকে আওয়ামী লীগকে দোষ একটু দায়ী করবো কেন আমি একটু সংক্ষেপ বলি সময় নিই আওয়ামী লীগের সময় মনে করেন যে সাংস্কৃতিক সংগঠনগুলোকে সামাজিক সংগঠনগুলোকে এক টন দুই টন গম দিয়ে একেবারে নতজনক করে রেখেছিল আমরা সবাই জানি বাংলাদেশে যে কোনো গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে ছাত্রদের মাধ্যমে পাশাপাশি সাংস্কৃতিক সংগঠনগুলো অগ্রণী ভূমিকা পালন করেছে তারপরে রাজনৈতিক শক্তিগুলো কিন্তু আপনার আমরা দেখছি যে সাংস্কৃতিক সংগঠনগুলো সামাজিক সংগঠনগুলো তারা ভয়ে চুপসা আছে কেন আওয়ামী লীগের সময়ই এদের মেরুদণ্ড গুলো ভেঙে ফেলা হয়েছে হালুয়া রুটির উচ্ছিষ্ট ভোগের আহ মানে উচ্ছিসের ভাগ দিতে গিয়ে যাই জায়গায় আসি বিশ্বাস হচ্ছে যে প্রথম আলো আপনি দেখেন যে তারা এক রিপোর্ট করেছে তারা বিবিসকেটে রিপোর্ট করেছে প্রথম আলোর বিপক্ষে কমেন্ট নিয়ে যে তারা পুলিশের সহায়তা চেয়েছিল সরকারের সহায়তা চেয়েছিল সরকারের কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে শিল্প উচ্চ পদস্থ কয়েকজন মানে যারা সরকার নিয়ন্ত্রণ করে তাদের মধ্যে কয়েকজনকে ফোন দিয়েছিল সহযোগিতা কামনা করেছিল কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি ঘটনা ঘটলো তারপর হচ্ছে গিয়ে পুলিশ এলো অনন আইনস্ট্রিং হলো বাহিনী এলো ততক্ষণে যা ঘটার ঘটে গেল এবং আপনি দেখবেন যে এই যে মব যারা ক্রিয়েট করছে পাঁচ আগস্টের পর থেকে তারা আবার কোথাও কোথাও হয়ে দংশন করে করো আমরা এখন সেই চিত্র দেখতে পাচ্ছি একে আবার দেখুন আমাদের নোবেল লরিয়েট একজন মহামান্য সরকার প্রধান আছেন তার কাছ থেকে মানুষ অনেক প্রত্যাশা ছিল তিনি কি করছেন যখনই কোনো বিপদে পড়েন তখন বিএনপিকে ডাকে এনসিপি জামাত সহ এই তিনটা রাজনৈতিক দলকে ডাকে ডেকে কি কান পরা মন্ত্রণায় দেয় তারপর আবার মোটামুটি একটু স্থির হয়ে যায় বিএনপি বিশেষ করে বিএনপি যে হুঙ্কার হাত ডাক তাতে মনে হয় ভয় পাই সাথে সাথে নিয়ে বৈঠকে বসে নেতা কর্মীরা তাও চা সমস্যা ফাস্টফুড খেয়ে চলে আসে এবং এই যে বিবৃতি গুলো কথা বলছে মানুষের মধ্যে যে একটা প্রতিক্রিয়া এই প্রতিক্রিয়াগুলো আমি মনে করছি যে আমি চাই আমি চাই একটা বহিঃপ্রকাশ ঘটুক একটা শক্ত প্রতিবাদ যেকোনো অন্যায় একটা শক্ত প্রতিবাদ গড়ে উঠুক কিন্তু আমি সন্ধিয়ান এর মধ্যে আরো অনেক ধরনের খেলা আছে এবং বিবিসি যে রিপোর্ট করেছে খুবই যে প্রথম আলো নিজে বলছে যে তারা সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিদের কাছে ফোন দিয়েছিল সাহায্য চেয়েছিল কিন্তু কোনো ধরনের সাহায্য পায়নি এবং আরো একটি বিষয় আমি আপনাকে বলি ওই যে সর্প হয়ে দংশন করো হয়ে ছাড়ো সরকারের পক্ষ থেকে যারা বিদেশ থেকে উস্কানি দিচ্ছে নানান ধরনের নানান ধরনের তাদের উদ্দেশ্য হাসিল করতে গিয়ে নানান ধরনের সাবোটাস ঘটানো হচ্ছে মব ক্রিয়েট করা হচ্ছে তাদের কারো ফেসবুক অ্যাকাউন্ট বা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার জন্য চিঠি দিয়েছে মেটাকে ফেসবুক কর্তৃপক্ষকে আপনি দেখুন তো সবার ফেসবুক বন্ধ হয়েছে কিনা যে দুইজন ব্যক্তি বিদেশে মানে বসে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে তাদের এক বন্ধ হয়েছে এবং অন্য সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু বন্ধ হয়নি এর সাথে আর একটা কথা বলতে চাই সেটি হচ্ছে যারা মব ক্রিয়েট করলো মব ক্রিয়েট করে আসছে ষোলো মাস ধরে এবং সর্বশেষ প্রথম প্রথম আলো এবং ডেইলি স্টারের ক্ষেত্রে ক্ষেত্রে দেশের বিভিন্ন যারা এই ক্রিয়েটকারীরা তারা শুক্রবার সকালেও প্রথম আলো কার্যালয়ের সামনে গেল আবার তারা গিয়ে হুঁশিয়ারি হুঙ্কার ছাড়লো একজনকেও আটক করা হয়নি সো আমি কিভাবে মানে আস্থা রাখবো যারা বিবৃতি দিচ্ছেন যারা প্রতিবাদ করছেন এইগুলো কন্টিনিউ হবে অথবা তাদের এই বিবৃতি প্রতিবাদের বিপরীতে সরকার গঠনমূল্য কিছু চিন্তা করবে আমি আস্থা রাখতে পারছি না আরেকটা কথা আমি আজকে খুব ইন্টারেস্টিং আমার চোখে পড়লো আপনার শেয়ার করতে চাই আমি যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেসিডেন্ট তিনি আপনি মনে করতে পারবেন কিছুদিন আগে বলেছিলেন উনি মব বলতে রাজি হননি উনি বলেছিলেন এটা নাকি প্রেশার গ্রুপ আর এবং আজকে দেখলাম যে উনি প্রথম আলোর মানে এই ঘটনার প্রেক্ষিতে উনি বলেছেন তিনি দুঃখিত এবং তিনি লজ্জিত এবং তিনি বলেছেন যে কাজ হয়নি এবং সাবেক সাংবাদিক হিসাবে আমি খুব খুশি হয়েছি উনি সাবেক সাংবাদিক বলছেন এখনো বলেন না যে আমি সাংবাদিক আছি যাই হোক উনি খুব দুঃখিত এবং লজ্জিত হয়েছেন আপনার কি মনে হয় এই মানে ওনার এই যে দুঃখিত এবং লজ্জিত হলেন এ কারণে আগামীতে মবকারীরা ওনার এই মানে চিন্তা যদি শ্রদ্ধা দিকে মত না আমার মনে হয় না আমি আমাকে কি বলা যায় নিরাশবাদী বলতেই পারেন হতাশবাদী বলতেই পারেন কিন্তু আমি এত সহজে আশ্বস্ত হচ্ছে না আমি তো এক্সাম্পল দিলাম আপনাকে কয়েকটা যে যখনই সরকার কোন বিপদে পড়ে তখন তাদের চরিত্রগুলো গুলো একেবারে সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যায় এখন আপনি দেখুন এই যে মিস্টার শফিকের কথা বললেন প্রেস সচিব মিস্টার শফিকের কথা বললেন তিনি কি বলেছেন গুপ্ত বলেছেন তিনি মব বলতে ইচ্ছুক নন এবং তিনি একাধিকবার বলেছেন এটা কোনো মব না মব বলে আমরা এই সব মানুষদেরকে ছোট করছি এরা হচ্ছে সাড়ে পনেরো বছর ধরে যারা বঞ্চিত ক্ষুব্ধ হয়েছেন তাদের সেই ক্ষোভের বহিপ্রকাশ তিনি নিজেও কিন্তু মবের মধ্যে পড়েছিলেন খুলনা গিয়ে একটি অনুষ্ঠানে প্রেস ক্লাবের মধ্যে গিয়ে পরবর্তী তিনি বলেন না এটা মব না আমার কাছে কিছু আবেদন জানাতে এসেছিল আমরা দেখছি সচিবালয়ে একের পর এক উপদেষ্টা মবের মধ্যে পড়ছেন আমরা দেখছি একটি বিশেষ রাজনৈতিক দলের একজন সাধারণ সম্পাদক তিনিও তার নিজ এলাকার নির্বাচনী প্রচারণা গিয়ে যে কোনো কারণে হোক ওই সময়টিতে উনি নিজের জায়গায় যুক্তি থাক আর না থাক তিনি মবের মধ্যে পড়েছিলেন তিনিও কিন্তু এই মবকে প্রশ্রয় দিয়ে আসছিলেন অর্থাৎ আমি যদি অন্যের জন্য গর্ত খুঁড়ি মাসুদ ভাই আমাকে সেই ফাঁদে পড়তেই হবে অতএব যা কিছু ঘটেছে এখন তাদের দিকে আমরা চাই না সেটি হোক আমরা সর্বান্ত করার চাই না কিন্তু এটি প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে এবং মিস্টার শফিক যে কথাটি বলেছেন আমি এত সহজে বিশ্বাস করি না এবং উনি যে নিজেকে সাবেক সাংবাদিক পরিচয় দিয়েছেন যেহেতু প্রথম আলো ডেলি স্টারের মতন দুটি বড় গণমাধ্যম আক্রান্ত হয়েছে সেই জায়গা থেকে তো এখন বললে রেহাই নাই মব বললে রেহাই নাই এবং এই ডেলি স্টার বা প্রথম আলোতে একজন চাকরি করতেন সাংবাদিক ছিলেন তিনি এখন সরকারের বড় কর্মকর্তা বিদেশে আছেন তিনি এখন কিন্তু নিজেকে সাংবাদিক বলেন না তিনি বলেন যে আমি সরকারের পার্ট তিনিও এক ধরনের মবকে তিনি প্রশ্রয় দিচ্ছেন এবং আপনার মতন বা আনিস ভাইয়ের মতন আমাদের মতন অনেককে অ্যারেস্ট করার প্রতিনিয়ত এক ধরনের পরোক্ষ হুমকি দিচ্ছেন পরোক্ষ হুমকি সরকারের কর্মকর্তা পর্যায়ের লেভেলে আছেন এখন একজন সাবেক সাংবাদিক তো আমি এত সহজে এর উপরে ষোলো মাসের যে অনাস্থা আমাদের আমি রাতারাতি একটা দুটো বিবৃতি আমি আস্থা আস্থাশীল হতে চাই না আপনি যখন আনিস আলমের প্রসঙ্গটা তুললেন তো এই প্রসঙ্গে একটু আমি একটা কথা বলতে চাই যে আমরা আজকে দেখলাম যে এই প্রথম আলো এবং ডেলিশালের ঘটনায় বিএফে দিয়েছে বিএফ ইউজে মানে সরকার পন্থীতে মানে বিএনপি এবং জামাত পন্থী যারা বিএফে তারা দিয়েছে মিডিয়ার মানে যারা কথা বলবেন গণমাধ্যমের স্বাধীনতা অথবা আপনার সাংবাদিকের স্বাধীনতা এটা দেখে নাকি প্রতিষ্ঠানের স্বাধীনতা দেখে এটা আমি ঠিক বুঝতে পারি না তারা ডেডিসটা প্রথম আলো নিয়ে আলোচনা করলেন কিন্তু গণমাধ্যম হিসেবে তো আপনার আনিসালন বিরোধ কথা বলেছেন গণমাধ্যম কর্মী হিসেবে তিনি যখন অ্যারেস্ট হলেন তখন তাদের কোনো ভূমিকা দেখলাম না তাদের কোনো বিবৃতিও দেখলাম না আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমরা মনে করি আমি নিজেও মনে করি আপনার যখন অ্যারেস্ট হলেন তখন আমি এদের কাছে কোনো বিবৃতি দেখিনি এটা বৈষম্য কিনা আবার এই বৈষম্য দেখেন আরেক জায়গায় আছে যেমন ধরেন হাদি হাদির মৃত্যুকে কেন্দ্র করে হাদির উপর হামলা করে সারা দেশ অনেক কিছু হচ্ছে আহ আপনার আমি কারোর সঙ্গে তুলনা করছি না কিন্তু আমি ডেলি স্টাইয়ের সঙ্গে আনিসমি তুলনা করছি না কিন্তু ঘটনা তো একই ধরনের ঘটনা আবার ধরেন হাদিকে কেন্দ্র করে অনেক কিছু ঘটেছে তাকে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করা হলো তার ফ্যামিলির দায়িত্ব নিলেন আমাদের প্রধান উপদেষ্টা অনেক কিছু হলো কিন্তু এর মধ্যে যে আরেকটা ঘটনা ঘটলো ভালোকায় সবার সামনে একটা লোককে মেরে আগুন দিয়ে ঝুলিয়ে পুরিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হলো সেই ঘটনা কিন্তু আমি দেখলাম না যে কোনো উপদেষ্টা যে অথবা প্রধান উপদেষ্টা যে বললো যে তোমাদের এই অন্যায় প্রতিবাদ হিসাবে তোমার ফ্যামিলির দায়িত্ব আমরা নিচ্ছি তো আমার কথা হলো কি রাষ্ট্রের চোখে সবাই তো সমান হওয়া উচিত তাই নয় কি হাদির প্রশংসা আছে হাদিরকে আমি নিজে ব্যক্তিগত ভাবে পছন্দ করতাম সম্পর্কে ছিল আবার সাধারণ কি এই জন্যই কি রাষ্ট্রের কাছে দুজন দু ধরনের হচ্ছে আমি তুলনা করছি না আমি আবারও বলছিলাম ক্ষমা চাচ্ছি যদি তুলনা করার চেষ্টা করেন তুলনা নয় আমি বলছি রাষ্ট্রের ভূমিকাটা কি হবে সংগঠনের ভূমিকাটা কি হবে তুলনা যদি নিয়ে আসেন অপরাধটা কি আমি তুলনাতে এভাবে করি আপনি যে হিন্দু যে যোগুকে কথা উল্লেখ করেন মানুষের ভালো কাজ তিনি নাকি মাওলানা নবী সাল্লাল্লাহু আলাইহি অবমাননা করেছেন আপনি দা আপনি যে কন্টেন্টে বলেছেন যে তিনি যদি অন্যায় করে থাকেন তার জন্য আইন আছে আদালত আছে অনেক ধরনের পন্থা আছে বিচারшалиছে এইভাবে মানুষে পিটিএম মেরে আগুনে লাশুরিয়ে পড়তে ফেলতে হবে যাও প্রশ্ন হচ্ছে যে আমি সেটাইও আদলাম আমি যদি তুলনাতে আসি উসমান হাদি। তিনি জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা হিসেবে তাকে তার জন্য রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে আমার কোনো আপত্তি নেই আরো বিশাল কিছু থাকলে করুন সমস্যা নেই আমরা কোনো আপত্তি জানাবো না কিন্তু আমি এক্ষেত্রে হিন্দু যুবকের কথা বাদ দিন দিই বা হিন্দু মুসলিম ওই ক্লাসিফিকেশন না গিয়ে আমি আগুনে পুড়িয়ে মারার এই ঘটনাটিও বাদ দিলাম এটা একেবারে এতই ক্ষুদ্র এই সরকারের কাছে আমি এই জন্যই বলছি তুলনাটা কোথায় বলবো যখন মুক্তিযোদ্ধা আক্রান্ত হচ্ছেন যখন মুক্তিযুদ্ধ আমি ওই কথা আমি বা কথা বলছিলাম হয়েছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলেছেন একটা শব্দ উচ্চারণ করেছেন বরং মুক্তিযোদ্ধাদের ধরে জেলে পুরা হলো আশি বছর পঁচাশি বছর বয়সে মুক্তিযোদ্ধাদের কোনো অপরাধ নেই আপনি যেই আহ ঘটনাটি কথা বললেন আমি যখন আক্রান্ত হয়েছিলাম বা অ্যারেস্ট হয়েছিলাম আঠাশে আগস্ট মঞ্চে একাত্তরের সময় হ্যাঁ মুক্তিযোদ্ধাদের রক্তাক্ত করা হলো আমি লতু সিদ্দিকের কথাও বাদ দিলাম যে তার গায়ে একটা সাইনবোর্ড ছিল যদিও তিনি এখন সাবেক আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাধারণ মুক্তিযোদ্ধা হতে ছিলেন গুলাম মুস্তাফা মুক্তিযোদ্ধা আনিসুর রহমান বুলবুল তাদের অপরাধটা কি গলার টিপে এক হাত উঁচু করে তুলে ধরা হলো এদের ক্ষেত্রে কোন বিবৃতি দিয়েছেন স্টেটমেন্ট দিয়েছেন খোঁজ নিয়েছেন উল্টো জেলে পড়েছেন তো সেই সরকারের কাছ থেকে আমরা কি আশা করতে পারি বৈষম্য সাংবাদিকদের কথা বলছেন আমি এই জায়গাটাই মাসুদ ভাই আমি আমি নিজের বোধ করি যে আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে ছোট একজন সাংবাদিক হিসেবে কারণ আনিল ভাইয়ের ক্ষেত্রে আনিল ভাই তো আমার চেয়ে মোস্ট তিনি জ্ঞানে অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বড় তিনি বড় মানে কয়েকটি কাজ করছেন টেলিভিশনে হেড অফ নিউজ ছিলেন কোন চ্যানেলে বিষয়টি হচ্ছে কি এটি দৈন্যতা এই যে যে সাংবাদিক আহ সংগঠনগুলো আছে সাংবাদিক সমাজটাকে নষ্ট করার পিছনে এই ক্লাব ভিত্তিক সংগঠনগুলো ক্লাব আর কিছু না এটা বছরে দুই একটা পিকনিক হবে আর মাসে মাসে চাঁদা দেওয়া হবে আর নিজেদের কিছু ব্যক্তি কিছু সাংবাদিক নামধারী কিছু সাংবাদিক নেতা কিছু ব্যক্তি তাদের পকেট ফুলাবে বড় বড় ডায়সে তাদের নাম পরিচয় মানে পদ ব্যবহার করে বক্তব্য দিবে আর সরকারে কিছু আনুকল্য নিবে এই এছাড়া কোনো কাজ নেই আনিস ভাইয়ের ক্ষেত্রে আমি দেখলাম ডিআরইউ একটা বিবৃতি দিয়েছে আমি আর কোন মানে সংবাদ সাংবাদিকদের যে সংগঠনগুলো আর কোনো ভুল না হয়ে থাকে এখন প্রথম আলো ক্ষেত্রে দিয়েছে তারা অনেক বড় বড় প্রতিষ্ঠান গণমাধ্যম না দিলে কেমন হয় সেখানে তাদের নামটা আসবে বিবৃতি দিলে এই জন্য আমি লজ্জাবোধ করি এই কারণে আনিস ভাইয়ের ক্ষেত্রে রিপোর্টার্স উইদাউট বর্ডার সম্ভবত এখন বিবৃতি দেয়নি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে আমার সময় যেখানে হিউম্যান রাইটস ওয়াচ বিবৃতি দিল রিপোর্টার্স উইদাউট বর্ডার বিবৃতি দিল আইএফ এর বিবৃতি দিল ক্ষেত্রে সিপিজি বিবৃতি দিয়েছে লজ্জা এখানেই আন্তর্জাতিক বা বৈশ্বিক সংগঠনগুলো যখন আমাদের মুক্তির জন্য বিবৃতি দিচ্ছে আমাদেরকে আটকের প্রতিবাদ জানাচ্ছে তখন ঘরের মধ্যে আমাদের নিজস্ব সাংবাদিক যে সংগঠনগুলো তারা একটা বিবৃতি দেয় না মানে বিবৃতি দিতে গেলে বা সরকারের চক্ষুসূল হয়ে পড়ে কিনা

তবে পলশতে আমি কৌশল অবলম্বন করে কথা বলতে পারি না আমার সমশতে যে যতটুকু বুঝি সেটাকে মানে মোটামুটি ফেলি যা কিছু ঘটছে নির্বাচনকে কেন্দ্র করে হচ্ছে আপনাকে আমি দেখেছি কখনো কখনো আপনাকে আশাবাদী হতে দেখেছি যে নির্বাচন হবে এখন নির্বাচনের ট্রেনে উঠে গেছে দেশ আমরা আশা করি একটা সুন্দর নির্বাচন হবে আশাবাদী হতেই হবে আশা ছাড়া তো আর জীবন বাঁচেনা তাই না তো তারপরে আপনি আমি আপনার মত করে হয়তো অতটা কৌশল অবলম্বন করে কথা বলতে না আপনি হয়তো এইসব কথার মধ্যে দিয়ে আবার আপনার হতাশা কথাও মাঝে মাঝে ব্যক্ত করেন